পুলিশ ও পুলিশ, তুমিও তো কারো বাবা নাকি, নয়তো কারো কাকা। ইংরেজদের রক্ত ঢুকলো কবে, ভিতরটা কি ফাঁকা? পুলিশ ও পুলিশ, এমন চাকরি করছো তোমরা, শুধু নির্দেশ পালন করো। রক্তে তোমাদের ঘুষ ঢুকেছে, বিবেকটা তো ভরো। পুলিশ ও পুলিশ, দু চাকাতে হেলমেটটা নজরে বেশ আসে, জনগণের টাকায় বেতন থাকবে কবে পাশে? পুলিশ ও পুলিশ, ছিচকে চোরদের ধরলে ভাবো এ এক বিরাট সাফল্য। বড় বড় বোয়ালরা সব ধরলে বুঝিয়ে দেবে মূল্য। পুলিশ ও পুলিশ, কেস চাপা দিতে নাম্বার ওয়ান, কাঁধে স্টার ভাবছ মহান। বলো তোমরা জনগণের কাছে কবে ধরবে কান? পুলিশ ও পুলিশ, সাংবাদিকদের মেজাজ দেখাও, তোমরা সঠিক জবাব না দাও। শান্তিপূর্ণ মিছিল হলে লাঠি দিয়ে হাঁটাও। পুলিশ ও পুলিশ, মেরুদণ্ড তোমার বাঁকা, দিনে দুপুরে নিচ্ছ টাকা। পুলিশ মানেই ফালতু জিনিস, যতই সাজন একা। পুলিশ ও পুলিশ, তোমার উপর ভরসা নেই যে দেখো জনগণের, নেতার কথায় উঠছো বসছো, শুনছো না যে মনের। পুলিশ ও পুলিশ, বড় কেস হাতে নিলেই তোমরা হয়ে যাও ফুস, সিবিআইয়ের হাতে গেলেই তোমরা যে বেহুশ। পুলিশ ও পুলিশ, পুলিশ নাকি নিজে বাঁচতে চেয়েছে চুড়িদার, তাহলে তোমরা বলো কেন আমরা জনতার? পুলিশ ও পুলিশ, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতেছ, নেই তোমাদের মান। গরিব জেনেও তার পকেটে কেন দিচ্ছ টান? পুলিশ ও পুলিশ, কেন মনে হয় না তোমাদের চাকরিটা ছেড়ে দিই? মনে করো তাদের কথা, মঙ্গল পাণ্ডে কিংবা নেতাজি, দেশের জন্য প্রাণ দিয়েছে গর্বে ফুলে বুক। তোমরা কবে শুধরে যাবে? পুলিশ মানুষ হয়ে উঠুক। পুলিশ ও পুলিশ।